আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজ মুহররম মাসের শেষ শুক্রবার, আজ 29শে মুহররম। এই মুহররম মাসের শেষ লগ্নে আপনি যদি একটি আমল মাত্র 33 বার করতে পারেন, বিশেষভাবে এই শুক্রবারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পুরা করবে। আপনি আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। আপনার যদি পাহাড় পরিমাণও ঋণ থেকে থাকে, ইনশাআল্লাহ একটি দোয়ার কথা বলবো, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করিয়ে দিবে। প্রিয় দর্শক, যদি আপনার কবিরা গুনাহ থাকে, ইনশাআল্লাহ আমি আপনাকে একটি মাত্র আমলের কথা বলবো, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। প্রিয় দর্শক, আজকে আমাদের দোয়া কবুল না হওয়ার কারণ একমাত্র হলো আমরা গুনাহ করে থাকি, হার হামেশা মোবাইল দিয়ে বিভিন্নভাবে বেপরদিগির গুনাহ, আরও কত গুনাহ করে থাকি। এই গুনার কারণেই আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করছে না। প্রিয় দর্শক, যদি আপনি এই আমলগুলো করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা আপনার সমস্ত হতাশা দূর করে দিবে এবং ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে। বেশি না, শুধু আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনার নিজের মাঝে একটা আস্থা আসবে, হ্যাঁ বাস্তব যে আল্লাহ তাআলা আমার এই সমস্যা থেকে অবশ্যই আমাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, তাই আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে তাহলে আপনি মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আর সর্বপ্রথম আপনাকে আপনার নিজের গুনাহগুলো মাফ করিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, যদি আপনি আমাকে প্রশ্ন করেন, হুজুর আমি জীবনে যেই গুনাহ করেছি, সবসময় মোবাইল দেখে গুনাহ করেছি, বেপরদিগি করেছি, আরও কত গুনাহ করেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে? হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে। কারণ বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, নবীজি একটি হাদিসে কুদসির মধ্যে উল্লেখ করেছেন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি ওই হাদিসের মধ্যে বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়া লা উবালি। হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকতে থাকবে এবং আমার কাছে ক্ষমা পাওয়ার আশায় থাকবে, তুমি যতই গুনাহ করো না কেন আমি তোমাকে ক্ষমা করে দিব। ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়া লা উবালি। হে আদম সন্তান, যদি তোমার গুনাহের পরিমাণ আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, এরপরও যদি তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফার করো, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব। ইয়া ইবনা আদম লাউ ইয়াতিনি বিকুরাবিল আরদি খাতায়া থুম্মা লাকিতানি ওয়া লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। ও আদম সন্তান, যদি তুমি আমার কাছে শিরক মুক্ত পৃথিবী পূর্ণ গুনাহ নিয়ে উপস্থিত হও, এরপরও আমি তোমাকে ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে আজকে থেকে আপনার হতাশার কোনো কারণ নেই। আপনার গুনাহ কি আসমান এবং জমিনের মাঝখানে খালি জায়গা পরিমাণ হয়ে গেছে? আপনার গুনাহ কি পাহাড়ের সমপরিমাণ হয়ে গেছে? আপনার গুনাহ কি সাগরের ফেনা পরিমাণ হয়ে গেছে? ইনশাআল্লাহ এরপরও আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিব। আমি শুধু আপনাকে একটি ইস্তেগফারের কথা বলবো। এই ইস্তেগফারটা যদি আপনি তিনবার করতে পারেন, নবীজি বলেছে যে আপনার পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও, কবিরা গুনাহ থাকলেও এরপরও আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসান গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহফ। যদি কেউ এই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার তিনবার করে, আল্লাহর নবী বলেন, যদি কেউ ওই ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার মতো গুনাহ করে, এরপরও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আজকে থেকে আপনি হতাশা ছেড়ে দিয়ে এই ইস্তেগফারটা তিনবার পড়েন। ইস্তেগফার করার জন্য কোনো নির্দিষ্ট সময় লাগে না, অজু লাগে না। তাই আপনি যেই হালতে আছেন, এই হালতে যদি আপনি আমার সাথে এই ইস্তেগফারটা তিনবার পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় দর্শক, আসুন আপনি আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, যদি আপনি এই ইস্তেগফারটা তিনবার করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। প্রিয় দর্শক, যদি আপনি আমার সাথে নাও পড়তে পারেন, আমি এর বাংলা উচ্চারণটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব। এরপর আপনারা সেখান থেকে এর বাংলা উচ্চারণ দেখে তিনবার পড়ে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। আর যখন আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, তখন আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে আমলগুলোর কথা বলেছিলাম যে বলবো, আসুন ওই আমলগুলো আপনাদেরকে বলি। প্রিয় দর্শক, এই আমলগুলো করার জন্য আপনি সর্বপ্রথম অজু করে আসবেন। অজুটা আবার উত্তম রূপে করার চেষ্টা করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। এরপরে অজুর মাঝখানে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এরপরে অজুর অঙ্গগুলো খুব সুন্দরভাবে তিনবার তিনবার করে ধুইবেন। ধৌত করার পরে আপনি কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটা পড়বেন। পড়ার পরে যদি পারেন আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এরপরে আপনি অজুটা শেষ করে আপনি নামাজের মসলা এসে বসবেন। বসার পরে আপনি তিনবার ইস্তেগফার করে নেবেন। ইস্তেগফার আমি যেটা বলেছি এটা পড়লে ভালো, আর ছোট একটি ইস্তেগফার করতে পারেন, তা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ। দুরূদ শরীফ নামাজের মধ্যে আপনি যেই দুরূদ শরীফটা পড়েন এই দুরূদ শরীফটা পড়তে পারেন। দুরূদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে একটা দোয়া আগে পড়ে নেবেন। এই দোয়াটা হলো আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটি কেন পড়বেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মজলিসের মধ্যে বসা, এমন সময় এক সাহাবী এই দোয়াটা বলে উঠলেন। তখন নবীজি বললেন, কে এই দোয়াটি পড়ল? তখন এক সাহাবী বলল, গো আল্লাহর নবী, আমি পড়েছি। তখন আল্লাহর নবী বলল, আমি দেখেছি আল্লাহ তাআলা আসমানের দরজাগুলো তোমার জন্য খুলে দিয়েছে এবং লাগাতার আল্লাহ তাআলার রহমত তোমার উপর বর্ষিত হচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি আপনি পড়তে পারেন আপনার কপাল খুলে যাবে। তাই প্রিয় দর্শক, এই দোয়াটা সর্বপ্রথম পড়ে নেবেন। দোয়াটা আমি আবার বলছি, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এরপরে আপনি 33 বার পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। এভাবে আপনি 33 বার পড়বেন। পড়ার পরে আবার আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে তিনবার ইস্তেগফার করবেন। ইস্তেগফার করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত উঠাবেন। প্রিয় দর্শক, হাত উঠানোর একটু নিয়ম আছে। আপনি হাত যে উঠাবেন মহান আল্লাহ তাআলার কাছে, আপনাকে নিজেকে আল্লাহ তাআলার প্রতি ঝুঁকিয়ে নিজেকে আল্লাহ তাআলার মোহতাজ বানিয়ে তারপর উভয় হাত আল্লাহ তাআলার দিকে প্রসারিত করবেন। দুই ফোঁটা পারলে চোখের পানি ফেলবেন। ফেলার পরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার হাজতগুলো পেশ করবেন। ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলার কাছে যা চান, আপনার যে সমস্ত প্রয়োজন আছে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পুরা করে দিবে। প্রিয় দর্শক, আপনার দোয়া করে কখনো হতাশ হবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, মুসলমান যে সমস্ত দোয়া করে আল্লাহ তাআলা ওই দোয়ার বরকতে অবশ্যই তাকে তিনটি বস্তুর একটি অবশ্যই দিয়ে থাকেন। এক নম্বর হলো, হয়তোবা আল্লাহ তাআলা তাকে ওই দোয়ার বরকতে সে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেয়। দুই নম্বর হলো, অথবা এই দোয়াটি আল্লাহ তাআলা তার পরকালের জন্য রেখে দেন। তিন নম্বর হলো, অথবা এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আপনি দোয়া করে কখনো হতাশ হবেন না, ইনশাআল্লাহ আপনার দোয়া কখনো বিফলে যাবে না। এই তিনটি বস্তুর যে কোনো একটি বস্তু অবশ্যই পাবেন। এক নম্বর, আল্লাহ তাআলার কাছে আপনি যা চান আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে। দুই নম্বর, অথবা আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দিবে। তিন নম্বর, অথবা এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে আখিরাতে সওয়াব দান করবে। প্রিয় দর্শক, তাহলে কখনো দোয়া করে হতাশ হবেন না। প্রিয় দর্শক, এই ভিডিওর মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছি, যে সমস্ত আমলগুলোর কথা বলেছি, অনেক মানুষ এই আমলগুলো জানে না। প্রিয় দর্শক, যদি আপনার সুযোগ হয় তাহলে ভিডিওটাতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ ভিডিওটা অন্যের কাছে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, আসুন আজকে মুহররমের শেষ শুক্রবার, আজকে একটু দোয়া করি এবং এই দোয়ার মধ্যে আমরা আসমাউল হুসনা পড়ব এবং সাথে সাথে ইসমে আজম পড়ব। আশা করি আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন দয়ালু দাতা, ইয়া আল্লাহ, জানি না তোমার এই বান্দাগুলো ইয়া আল্লাহ কি নিয়তে, কি কারণে, কি জন্য ইয়া আল্লাহ এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছে। রব্বুল আলামিন যে বান্দাগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখেছে, ইয়া আল্লাহ তুমি তাদের মনের আশাগুলো পুরা করে দাও। এরপরে আল্লাহ যারা যারা এই ভিডিওটাতে লাইক করেছে এবং কমেন্ট করেছে, আল্লাহ প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন প্রত্যেকের মনের আশাগুলো পুরা করে দাও। ইয়া আল্লাহ, মুহররম মাসের শেষ শুক্রবারে রব্বুল আলামিন তুমি তাদেরকে মাহরুম করো না। ইয়া আল্লাহ, নবীজি বলেছে যদি কেউ ইসমে আজমের মাধ্যমে দোয়া করে তুমি তার দোয়া কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমি ইসমে আজম পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন তুমি তোমার বান্দাগুলোর মনের আশাগুলো পুরা করে দাও। এ আল্লাহ, বিভিন্ন জন বিভিন্ন পেরেশানিতে আছে, পেরেশানি থেকে উদ্ধার করে দাও। এ আল্লাহ, যদি কারো টাকা পয়সার সমস্যা আছে, আল্লাহ টাকা পয়সার সমস্যা দূর করে দাও। রব্বুল আলামিন তুমি নবীজির তোফাইলে দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين آمين برحمتك يا أرحم الراحمين. প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটি আমলের কথা বলবো বলেছি, তা হলো আপনার যদি পাহাড় পরিমাণও ঋণ থাকে, ইনশাআল্লাহ এই দোয়াটা যদি তিনবার সকাল সন্ধ্যা পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার এই পাহাড় পরিমাণ ঋণও দূর করে দেবে। এই দোয়াটা হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আপনি সকাল সন্ধ্যা পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো ভালোভাবে করার তৌফিক দান করেন। আমিন।